একদম অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে যদি মাছের কোনো রেসিপি বানিয়ে নিতে চান তাহলে কিন্তু মাছের এই রেসিপিটা একবার ট্রাই করে নিতেই পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি সর্ষে কাতলা। একদম অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে একদম অল্প সময়ের মধ্যে এই সর্ষে কাতলা রেসিপি বানিয়ে নিচ্ছি। সর্ষে কাতলা বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে নিয়েছি 4 পিস কাতলা মাছ। মাছগুলোকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে এখন এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন, হাফ টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ আর সামান্য একটু দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে আমি এখন ভালো করে মাছের পিসগুলোকে মাখিয়ে নেব, যাতে মাছের প্রত্যেকটা পিসের গায়ে ভালো মতো নুন, হলুদ আর সর্ষের তেলটা লেগে যায়। মাছের প্রত্যেকটা পিসের গায়ে খুব ভালো মতো নুন হলুদ মাখিয়ে এখন আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। নুন হলুদ মাখিয়ে রাখা মাছকে রেস্টে রেখে এখন একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেব। আমি একটা বাটি নিয়ে নিলাম, এতে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ সাদা সর্ষে আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম কালো সর্ষে। আমি কিন্তু দুটো সর্ষেই সেম পরিমাণেই দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা আমার বানানো হয়ে গেল। আমি আর একটা মশলার পেস্ট বানিয়ে নেব। একটা বাটি নিয়ে নিলাম, এতে দিয়ে দেবো আমি হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে এতে সামান্য জল দিয়ে একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেব। এইভাবে যদি জল দিয়ে আগের থেকে মিশিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাতে খুব সুন্দর একটা টেস্ট হয়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানে আমি সর্ষের তেলকে গরম করে নিলাম। গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। এইভাবে গরম তেলের মধ্যে যদি একটু নুন দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মাছ ভাজার সময় মাছ আর নিচে লেগে যাওয়ার চান্স থাকে না। দিয়ে তেলকে বেশ ভালো মতন আমি ধোঁয়া ওঠা গরম করে নেব। তেলকে বেশ আমি ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। এখন একে একে আমি নুন হলুদ মাখিয়ে রাখা কাতলা মাছের পিসগুলো দিয়ে দেব। দিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে আমি দুই পিঠেই ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন পাল্টে আমি অপর পিঠটাও ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে দুই পিঠেই ভেজে নেব।
আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলোকে আমি উল্টে পাল্টে দুই পিঠেই ভেজে নিলাম। এর থেকে আর বেশি ভাজবো না, মাছ বেশি ভাজলে কিন্তু মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। এবার ভেজে নেওয়া মাছগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই তেলে আমি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নকে আমি 8 থেকে 10 সেকেন্ড একটু তেলে ফ্রাই করে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটা কালো জিরের গন্ধ আসছে। এই সময় আমি এতে দিয়ে দিলাম আমি যে লঙ্কার গুঁড়ো আর হলুদের একটা পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ মশলার পেস্টকে কষিয়ে নেব। একটু সময় নিয়ে মশলাকে খুব ভালো মতন আমি কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি হলুদ সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে এখন খুব ভালো মতন মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে মশলাকে কষিয়ে নেব। আর এই সময় আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা কিন্তু খুব বেশি সেদ্ধ হবে না, এই রেসিপিতে টমেটোটা একটু আধা কাঁচাই বেশি ভালো লাগে। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ মশলাকে কষিয়ে নেব। একটু সময় নিয়ে আমি মশলাকে বেশ কষিয়ে নিলাম। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে আর মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দিলাম আমি যেই বাটিতে সর্ষে আর পোস্তর পেস্ট রেখেছিলাম সেই বাটি ধুয়ে মেজারমেন্ট কাপের 1 কাপ জল। খুব বেশি আমি এতে জল দেব না। জল দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি 10 মিনিট গ্রেভিকে ফুটিয়ে নিলাম। এখন এতে দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছের পিস। মাছ দিয়ে আরও গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি মিনিট পাঁচেক গ্রেভির সাথে মাছকে ফুটিয়ে নেব, যাতে মাছের ভিতরে ভালো মতন তেল মশলাগুলো যায়। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছগুলোকে একটু পাল্টে দিচ্ছি আমি, দিয়ে আরও মিনিট দুয়েক রান্না করে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আরও 5 মিনিট আমি রান্না করে নিলাম। আমার আজকের রেসিপি পরিবেশন করার জন্য একদম রেডি। আমি একটা সার্ভিং ট্রেতে তুলে নিচ্ছি। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। আমার আজকের রেসিপি সর্ষে কাতলা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।